সাবস্ক্রাইব করুন cartoon crazy আর ক্লিক করুন বেল আইকন। ইনি হচ্ছেন নারায়ণপুরের জমিদার ভরতলাল, আর এ হচ্ছে ওই গ্রামেরই গরিব কৃষক ভানু। ভানুর কোনো চাষের জমি না থাকায় সে জমিদার ভরতলালের কিছু জমি ভাগে চাষ করত। হ্যাঁ রে ভানু, আগের বছরের থেকে এবছরে তো তোর ফসল খুব ভালো হয়েছে।
হ্যাঁ জমিদার বাবু, সবই তো আপনাদেরই আশীর্বাদ।
ঠিক আছে, তাহলে এবছরের ভাগের ফসলটা বাড়িতে পৌঁছে দিস কিন্তু ঠিক মতো।
আচ্ছা জমিদার বাবু।
ভানুর এইভাবে কেটে গেল বেশ কয়েক বছর, কিন্তু হঠাৎ তার স্ত্রী অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তাকে বলে যে একটা অপারেশন করতে হবে, না হলে তার স্ত্রীকে বাঁচানো যাবে না।
জমিদার বাবু, ও জমিদার বাবু।
আরে কে রে?
জমিদার বাবু, আমি ভানু।
কি খবর ভানু, এখন অসময়ে?
জমিদার বাবু, আমি একটা আর্জি নিয়ে এসেছিলাম আপনার কাছে।
ঠিক আছে, বল তাহলে।
জমিদার বাবু, আমার স্ত্রী খুব অসুস্থ। ডাক্তার বলেছেন তাড়াতাড়ি অপারেশন না করলে তাকে আর বাঁচাতে পারবো না। সেই জন্য যদি এবছরের ফসলকে আপনি না নেন তাহলে আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারি।
আরে ভানু, তোর কি মাথা খারাপ হয়েছে না পেট? তোকে জমি ভাগে চাষ করতে দিয়েছি, আর তুই কিনা ভাবছিস জমির ফসল সব তোর? তোর স্ত্রী মরুক বা বাঁচুক, তাতে আমার কি যায় আসে? যদি তুই চাষ করতে চাস কর, না হলে জমি ছেড়ে দে।
বাবু, আমাকে দয়া করুন বাবু, না হলে আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারবো না।
তুই আজ থেকে আমার জমি ছেড়ে দিবি। আজ থেকে আমার জমির আশেপাশে যদি তোকে দেখি না, তাহলে পুরো গ্রাম ছাড়া করে দেব, বুঝতে পেরেছিস? এই বলে জমিদার ভানুকে ধমক দেখিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। কয়েকদিন পরে ভানুর স্ত্রী রোগে মারা যায়। সেই দুঃখে ভানুও আত্মহত্যা করে নেয়। একদিন জমিদার কিছু কাজের জন্য শহরে যায়। শহরে সমস্ত কাজকর্ম শেষ করে ফিরে আসতে বেশ রাত হয়ে যায় জমিদারের। না, কাজ শেষ করে বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গেল। আজ মনে হচ্ছে রাতটা অন্য দিনের থেকে আলাদা লাগছে। বেশ গাটা ছমছম করছে, মনে হচ্ছে কে যেন আমার পিছনে পিছনে হেঁটে আসছে। না, ভয় পেলে চলবে না। এই বলে জমিদারবাবু হাঁটতে লাগলো। হঠাৎ পিছন থেকে কে যেন হেসে উঠল।
ও জমিদার বাবু, ভয় পেলে বুঝি? এত তাড়াতাড়ি হাঁটছো কেন? দাঁড়াও, আমার সঙ্গে তোমার অনেক হিসাব নিকাশ বাকি আছে।
ভাই ভাই ভাই, কে কথা বলছে? হ্যাঁ, এদিকে তো কাউকে দেখতে পাচ্ছি না। না না, এটা মনে হয় আমার মনের ভুল। এই বলে জমিদার বাবু সামনের দিকে ঘুরতেই দেখে একটা রুক্ষ সূক্ষ্ম মানুষ তার সামনে দাঁড়িয়ে আছে। তুমি তুমি কে ভাই? আমার সামনে দাঁড়িয়ে আছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি আমার পথটা।
জমিদার বাবু, তুমি আমাকে চিনতে পারছো না? আমি হচ্ছে ভানু। তোমার জন্যই তো আমার স্ত্রী মারা গেছে আর আমার সমস্ত কিছু শেষ হয়ে গেছে। আজ আমি তোমাকে মেরেই তার প্রতিশোধ নেব।
এই বলে ভানু জমিদারকে মারতেই যাবে, এমন সময় শহর থেকে ফিরছিল আরো কয়েকজন গ্রামের মানুষ। তাদেরকে দেখে ভানু আস্তে আস্তে পিছিয়ে যায়।
জমিদার, তুই এবারের মতো বেঁচে গেলি। তোকে আমি যতদিন না মারছি ততদিন আমার আত্মা শান্তি পাবে না।
ওই জমিদার বাবু, আপনি এখানে কি করছেন?
না না, কিছু করছিলাম না, আমি শহর থেকে ফিরছিলাম। জমিদার বাবু তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা হতেই হোঁচট খেয়ে পড়ে যায় পাশে থাকা একটি বাঁশের লাঠির উপর, আর লাঠিটি জমিদার বাবুর বুকের মধ্যে গেঁথে যায়। সঙ্গে সঙ্গে সে মারা যায়।
দেখলি জমিদার, আমাকে তোর প্রতিশোধ নিতে হলো না, ভগবান নিজেই তোর পাপের শাস্তি দিয়েছে।
এরপর ভানু সেখান থেকে আস্তে আস্তে বাতাসের সঙ্গে মিলিয়ে যায়।